আপনার সন্তানের কোনো ক্ষতি হলে আপনি কলজা ফেরি যায়, কারণ এই সন্তান মানুষ করতে আপনার কষ্ট হচ্ছে, এই সন্তানের পিছনে আপনার রক্ত ঘাম আছে। দোস্ত, এর জন্য যেখানে আমাদের মেহনত আছে সেখানে মায়া আছে আর ভালোবাসা আছে, যেখানে মেহনত নেই সেখানে মায়াও নেই, ভালোবাসাও নেই। এর জন্য দেখবেন ফিরি ফিরি যদি কোনো মাহফিল পাই যান, এটা কোনো কদর নেই আপনার, ফিরি ফিরি ঝড়। আমার টাকা নাই, আমার শ্রম নেই, আমার ঘাম নেই, আমার পেরেশানি নেই, সব নির্দিষ্ট একটা দলে, নির্দিষ্ট যুবকেরা, নির্দিষ্ট মসজিদ কমিটি এরা করতেছে। আমি যদি আমরা আছি মুসলমান, আপনি মুসলমান কইছে কেন? আপনি যে মুসলমান, আপনার কোন শয়তান কি বলবেন? আপনি মুসলমান হইলে কোরআনের মাহফিল হইবো, আপনার কাছে দায়িত্ব থাকবেন। আপনি মুসলমান হইলে কোরআনের মাহফিল হইবো। আচ্ছা, মাহফিল কি কারো বাপ দাদার নি? কথা কন না, এটুকু মানুষ কথা কয় না। কথা বলেন, মাহফিল কি কারো বাপ দাদার? কথা কন না কিলে, মাহফিল কি কারো বাপ দাদার? এই যে অতীতে এত বছর এখানে মাহফিলটা হচ্ছে, কখনই কারো বাপ দাদার ইচ্ছা হয়েছে? এই মাহফিল হলো কোরআনের মাহফিল, মাহফিল হলো হাদিসের মাহফিল, কথা হবে আল্লাহর, আল্লাহ রসুলের কথা। আমি যখন দূরে গিয়ে থাকবো, এখন কাছে যাবো কেমনে? কাছে যাইবার আমি আয়াত কি বলবি, কাছে যাবার রাস্তা আছে নাই? বড় কথা কন না, কাছে যাওয়ার রাস্তা আছে না নাই? কাছে যাওয়ার রাস্তা হলে তিনটা, কন কইটা? কোরআনের মাহফিলের কাছে যাওয়ার রাস্তা কয়টা? কথা কন, কোরআনের মাহফিলের কাছে যাইবার, কোরআনের সাথে লাগবার, মাহফিলের সাথে বসবার রাস্তা কয়টা? কথা কন না, একটা কথা। আপনারা মনে হয় আরে কথা মনে খুশি হন না, অনেকে কথা বলতে চান না, কয়েকদিন আপনি এই বিষয়ে কিনলে কথা কন। মাহফিল রেখে হইলে মাহফিল, তো রেখে হইলে মাহফিল তো এই বিষয়ে কথা বলতে হবে। নবী আলাইহিস সালামের একটা সুন্নত ছিল, যে সময় যে মৌসুম, আল্লাহ নবী ওই সময় ওই মৌসুম নিয়ে আলোচনা করতেন। বলেন না সুবহানাল্লাহ। তো আমরা রসুলের ওয়ারিস দাবি করলে হইব নি, রসুলের মতো কাজ করতে হইব না? আল্লাহ নবী যে কাজগুলো করে গেছে আমরা করতে হবে, আল্লাহ নবী যেগুলো বলছে আমরা বলতে হবে। বলেন তো মাহফিলের সাথে লাগার রাস্তা কোনটা? তিনটা। কোন মাহফিল? কোন মাহফিল? কোন আউলার বাউলার মাহফিল না। কোন মাহফিল? কোরআনের মাহফিল, হাদিসের মাহফিল, উলামাদের মাহফিল। কি কথা বল? মুসলমানের মাহফিল। এই মাহফিলের লগে লাগবেন, আপনার আল্লাহ কোরআন লাগবেন। আল্লাহ নবী বলে, আল কোরআন হুজ্জাতুল লাকা, কোরআন কিয়ামতের ময়দানে তোর পক্ষে সাক্ষী দিব, অথবা আও আলাইক, আল্লাহ নবী বলে এই কোরআন তোর বিরুদ্ধে সাক্ষী দিব। তুমি কোরআনের মাহফিলের সাথে দেখবে, আল্লাহ নবী বলছে তোমার এই কোরআনে তো আল্লাহ জান্নাতে নিয়ে যাবে, তোমার পক্ষে সাক্ষী দিব। কাল কিয়ামতের ময়দানে যখন যারা এই মাহফিলের জন্য টাকা দিবেন, যারা এই মাহফিলের জন্য চাই দিবেন, যারা এই মাহফিলের জন্য পরিশ্রম দিবেন, যারা এই মাহফিলের জন্য সময় দিবেন, যারা এই মাহফিলের জন্য জ্ঞান দিবেন, মেধা খাটাইবেন, যারা এই মাহফিলের জন্য দোয়া করবেন, দোয়া, কাল কিয়ামতের ময়দানে কোরআন বাছি বাছি আপনাকে জান্নাতে নিয়ে যাবে। তবু আল্লাহ একটা দিন মাহফিলে শুধু কোরআনের কথা হয়েছে, এই কোরআনের কথা বলার জন্য এই লোকগুলো চাল কালেকশন করছে, এই লোকগুলো টিয়া কালেকশন করছে, এই লোকগুলো চাল দিছিল, এই মা বোনেরা ডিম দিছিল, এই মা বোনে আপনার চাইল দি, ডিম দি, এরকম ভাবে নারকেল দি, সুপারি দি, আপনার কোরআনের মাহফিল সফল অইবার লাই চেষ্টা করছিল। অতএব কারণে এই মহিলাগুলো আল্লাহ আপনার জাহান্নামে দেব, এটা আমি কোরআন মানতে পারি? এখান নাই। আপনি কিন্তু ওয়াজের লাই ডিম দেন না, আপনি হুজুরের লাই ডিম দেন। হুজুর করে হাইলে কত সরকারের মতন ডিম থেরাপি দিবে নি, আপনি কিতা কন? আপনি হুজুর করে হাইলে খালি সমালোচনা আছে, ইয়ান কইয়ে কত সমালোচনা দিলে ভিডিও না হইব আল্লাহ জানে। মাঝে মাঝে আঁই চিন্তা করি, কই যে আপনি এমনি চেষ্টা করি, বুঝছেন নি? দোয়াতে। কেন পরিবেশটা সবসময় হয়তো মসজিদ, হয়তো মাদ্রাসা। আমরা যেভাবে থাকি, হয়তো মসজিদে নইলে কোনায়, কথা কন, হয়তো মসজিদে নইলে কোথায়, হয়তো আপনাদের সামনে নইলে ছাত্রদের সামনে। আপনারা মুরব্বীরা ওয়াজ শুনেন, আপনাদের সামনে আছি, অথবা ছাত্রদের সামনে মাদ্রাসায় আছি, অথবা কোরআন হাদিস পড়াইতেছি বা পড়তেছি। এছাড়া আমাদের সময় আলহামদুলিল্লাহ। এই যে বিষয়টা বলতেছি, এখন আমরা চেষ্টা করি যথেষ্ট পরিমাণে গুনার পরিবেশ থেকে দূরে থাকার জন্য, গুনার থেকে দূরে থাকার জন্য। এরপরেও মানুষ হিসেবে আমার জীবনে গুনাহ আছে না নাই? কথা কন, আছে না নাই? কিন্তু বাউরে কথা হলো যে, মজার সংবাদ হলো যে, এরপরেও মাঝে মাঝে আমরা বুঝি, ওই যে গুনাহ যে আছে, এগুলো হাতে হাতে আপনারা বন্টন করে লই যান। কিন্তু গুনাহ কেমনে নিলাম? গুনাহ নিলাম এই যে ওয়াজ করিয়ে, এগুলো আমরা সাহাবা হবে, ডান হাতে সিগারেট, বাঁ হাতে ইয়ে গেলে, সার কাটলে করি, কইবে হুজুররা কত কথা, না দিচ্ছে? ইয়ে কি কম, ইয়ে মানুষ না? উল্টা লাগছে, আচ্ছা। আছে না নাই? এরকম আর দাদা, নানা, মুরব্বীরা আছে না নাই? আল্লাহ, আপনি মুরব্বীগুলো হেদায়েত দেন, আমিন কন। আল্লাহ, আপনি মুরব্বীগুলো হেদায়েত দেন, আমিন কন। আল্লাহ, আপনি মুরব্বীগুলো হেদায়েত দেন, আমিন কন। ও মুরব্বী, আঁই আল্লাহ কই নাম নেওয়ার সমালোচনা, আমি এখান থেকে চলে গেলে করি, বাধা নাই। কিন্তু কথা হলো, আপনি তো মুরব্বী, আপনি 16 আনা, সাড়ে 15 আনা কবরে ঢুকে গেছে। কদম সুয়ে মরকদ, নজর সুয়ে দুনিয়া, কদম সুয়ে মরকদ, নজর সুয়ে দুনিয়া, किधर जा रहा है, किधर देखता है, किधर जा रहा है, किधर देखता है। আর দুঃখ হলো যে আপনি তো 16 আনা জীবনের, সাড়ে 15 আনা কবরে ঢুকে গেছেন আপনি। আপনার ধরতে আরেকজন লাগে, উড়াইতে আরেকজন লাগে, বইয়াইতে আরেকজন লাগে, ওরা আল্লাহর আপনার পেশাব করে পরিষ্কার করতে আরেকজন লাগে, আপনার বাথরুম খাওয়াইতে আরেকজন লাগে, নামাজের ওয়াক্ত স্মরণ করাইতে আরেকজন লাগে। আপনি কিভাবে একজন ইমামের সমালোচনা করেন? আপনি আমার আছে তো আছে দিয়ে সূরা ফাতিহা বলেন। আপনি কোন হুজুর? না, না, 90 হুজুর নামাজ পড়ছি, দেন আপনি সূরা ফাতিহা বলেন। আল্লাহ নবী বলছে, নামাজ বন্ধের এক নম্বর কারণ, আমার সভাপতি সাহেব আছে, এক নম্বর কারণ কি? নামাজে সভাপতি সাহেব কথা বলেন, অশুদ্ধ আপনি সূরা ফাতিহা অশুদ্ধ পড়তেন, তাহলে আপনার নামাজ শেষ। ঠিক না ঠিক? আপনার 90 বছরের নামাজ দিতে আর 1 মিনিটের ওয়াজের লগে শেষ। তাহলে আপনি চিন্তা করেন কত বছর আপনি নামাজ শেষ। আমার বলতে কি ইমাম আর কি, আমি না, আমি বলতে ডাইরেক্ট আমি না, আমি বলতে ইমাম। আমি হইতে পারি আমার আগের জন হইতে, তার আগের জন, তার আগের জন, আমার পরে, আরো পরে, আরো পরে। আপনি যতদিন বাঁচিয়ে আছেন ততদিন কত নাই সমালোচনা কি একদিনে করে? কথা কন না কি? যারা সমালোচক এরা একদিনের চেয়ে না। মানুষ নষ্ট একদিন হয় না, ভাত নষ্ট 1 ঘন্টা 2 ঘন্টা হয় না, ভাত করলে কমপক্ষে 14 ঘন্টা পরে ভাত নষ্ট হয়, ঠিক না ঠিক? বিরিয়ানি নষ্ট হতে কমপক্ষে 6 ঘন্টা লাগে, এর আগে নষ্ট হয় না, সময় লাগছে তো। আপনি যে এত নষ্ট হয়েছেন, এই বুড়ো কালে কবরে ঢুকে গেছেন, এরা আপনি খালি মুখ বালারেন। আছে কিছু মাইয়েরা শাশুড়ি দেখবেন এদের সব মরে গেল, হুজুর বলে তো কি সে মরলে হেতনে কি মুখ মুছে নিয়ে আসবো, আছে না নাই? একটা কথা কয় না, মুরব্বীর কথা কয় না, হুজুর বলে তো কি সে হেতনে দেখেন মরলে কি মুখ কি আছে, হেতনে মরছে নি, মানে শাশুড়ি আমার করারি, মানে বেড়ি কবরে পত্র থেকে খাবার করে, এরপরে হুজুর বলবে, আছে না নাই? এগুলো বললাম না আর কি, কিন্তু কথা মাইকে বলা ঠিক হবে না, ওই জন্য বললাম না। আল্লাহ বুঝার তৌফিক দান করো, আল্লাহ বুঝার তৌফিক দান করো। আচ্ছা আমার সঙ্গে আরো করেন, লাভ আছে তো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, যদি কেউ কারো সমালোচনা করে তার বিরোধিতা করিও না, লাভ আছে কোনো? কারণ করলে কি হবে জানেননি, আপনার গুণা কিন্তু তার আমার নামা চলে যাবে। এ দেখছেন নি লাভ দিয়া। এজন্য কারো সমালোচনা করতে ইমাম হোক, মসজিদ কমিটি হোক, মাহফিল কমিটি হোক, যুব সমাজ হোক, কোন সংস্কার ব্যক্তি হোক, কোন সংগঠন প্রধান হোক, তার সমালোচনা করতে, তার বিরোধিতা করতে একটু জানি বুঝি হুনি করার দরকার আছে না নাই? যদি না করেন তাহলে আপনার খবর আছে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করে, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে। এজন্য দোস্ত আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে এই মাহফিল আমার আপনার সকলের দরকার আছে না নাই? কতক্ষণ এই মাহফিল আমার আপনার সকলের দরকার আছে না নাই? আমার আপনার সকলের দরকার আছে না নাই? যদি দরকার থাকে মাহফিল যেন আল্লাহর কসম করে বলি, আমি ওয়াজ করলেও আমার আব্বা আম্মার কথা বলতাম না, কোন বক্তা ওয়াজ করলেও তারা তো আমার কিচ্ছু আমরা শুনতাম না, ঠিক না বাড়ি কথা কম। তো হুনু গিয়া হুনু কোরআনের কথা, হাদিসের কথা। কোরআন বলছে আল্লাহ, হাদিস বলছে রাসূলুল্লাহ। আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা শুনুন। আমরা আল্লাহর উম্মত, আল্লাহর বান্দা, রাসূলের উম্মত। আল্লাহর বান্দা রাসূলের উম্মত যদি আল্লাহ আল্লাহ রাসূলের কথা না শুনতে পারি তো কার কথা শুনবো? কথা কন। তাহলে এরকম কোরআনের মাহফিল দরকার আছে না নাই? দরকার থাকলে আমাদের সহযোগিতা দরকার আছে না নাই? তাহলে আমরা কোন রাস্তা, তিনটা রাস্তা আছে, কোন কয়টা রাস্তা বলেন? কয়টা রাস্তা? এক নম্বর রাস্তা আপনার অর্থ আছে, আপনার অর্থ দিয়ে সহযোগিতা করেন। আল্লাহ দিছে আপনার 10,000 টাকা, দুদিন আইবেন আপনি 2,000 টাকা। এরা মেয়া টিয়া দিছে আল্লাহ মেয়া অন্য টিয়া আমনেরে আল্লাহ দিছে, কত মানুষ ব্যবসা করতে করতে বুড়ো অই গেছে, বেটা অনে দোয়ান হয়ে গেছে। আর আপনে এন্ডা বিদেশ গেছেন, হিন্দা আইছেন, তো যা কিনে গেছেন। টিয়া কে দিছে আমনেরে? আল্লাহ দিছে। 1 নম্বর কথা, সময় তো নাই। 2 নম্বর কথা, টাকা নাই হুজুর, আমাদের টাকা নাই হুজুর, আমি গরিব, আমি দুর্বল, তো কি দিমু? আপনি সময় দেন, আপনি সময় দেন। বলে, হুজুর, আমি তো হোসা লইতে পারি না। আরে হোসা লইবার দরকার নেই, আপনি হিসিবি থাকেন, মুরব্বিকে হিসিবি দেখলে পোলাগুলি সাহস হয়। ঠিক না বেঠিক কথা কন? আপনি বলেন, হুজুর, আমি তো বুড়ো হয়ে গেছি, লাড়ি লই আড়ি, আমি কি সময় দিব? আপনি সময় দিবেন, আপনি হোলাগুলি হিসিবি দেখবেন, যুবকদের পিছনে দেখবেন, আর যুবকদের পিছনে থাকি তাদেরকে সাবাস দিবেন। বাইক ঢুকছে হোলাগল সাইলের লাই, আপনি বলে, এই বোমা, সাইকেল সাইকেল বাহার দিও, আমি মাহফিলের লাই। কথা ইয়ান বলে ভুল হইব নি? কথা কন, কথা ইয়ান বলে ভুল হইব নি? ওমা, মুরব্বি একা মারা নাই, খালি মুরব্বি টোটো করে একটা একটা কি খুশি, কি সুন্দর হাঁটেন। 70টা বছর আপনি আসছেন, মাহফিলে আপনি প্রত্যেকদিন 70 মিনিট আনেন। আজকে এক মহিলা বলতেছিল, কয় যে আইটলে দোষ, ন আইটলে দোষ। ফজরের পরে আমার মাদ্রাসার সামনে দিকে। আমি বাসা যাইয়ার, ফজর নামাজ পড়াই বাসা দিকে গেছি, মহিলা হাঁটি যার, ব্যায়াম করে আর দুই মুরব্বী মহিলা, কয় যে আইটলে দোষ, ন আইটলে দোষ। কয় আইটলে দোষ হলে পা ফুলি যায়, পা ব্যথা করায়, ন আইটলে ডায়াবেটিস বাড়ি যায়। ঠিক না ঠিক? ওরা কথা কয় না, শহরে গেলে এরকম, শহরে এরকম। আমি মনে মনে তো আমরা দেখো, 50-55 বছর বা 60 বছর জীবনে হয়তো না পারেন না, আল্লাহ আমার মৃত্যু পর্যন্ত হায়াত ছাড়ি দিব, ঠিক না ঠিক কথা কন? বেডি একে দুবে বেডি একে কে কর, কত বন্ধে করছে, দাদা, আইটলে দোষ, ন আইটলে দোষ, আইটলে পা ব্যথা হয়ে যায়, আর ন আইটলে ডায়াবেটিস বাড়ি যায়। এরা মুরব্বী, আমরা আইটলে দোষ, ন আইটলে দোষ, কিন্তু আইটবেন যে কোরআনের রাস্তায় আনেন, কোরআনের রাস্তায় আনেন, মাহফিলের রাস্তায় আনেন যদি পারেন, আর ন আইলে কমপক্ষে চুপ থাকেন। আইয়েন, 3 নম্বর রাস্তা কি? আর 3 নম্বর হুজুর, টাকাও নাই, সময়ও নাই, কিচ্ছু নেই আর, তা আপনি দোয়া করেন। আপনি কি করেন? আছে না কিছু মানুষ ধরেন টমটম চালায়, ধরেন মাটি কাটে, দৈনন্দিন কাজ করে, ওনার টাকাও নাই, কিছু পাইতেছে না। মুরব্বী মানুষ, সংসার বড়, সময়ও নাই, কারণ উনি এদিকে সময় দিলে ওনার ডেলি 700 টাকা হাজিরা মিস হইব। রাজমিস্ত্রি কাজ করে, রাজমিস্ত্রি উজু করে দেয়, আছে না নাই? যদি থাকি থাকে, তাহলে আপনি কি করবেন? আপনি দোয়া করেন। কিন্তু সাবধান, সাবধান, আপনি 4 নম্বর কথা হইয়েন না, মাহফিল বিরোধী হইয়েন না আপনি। এটা কোরআনের মাহফিল, আব্বা, আমি বলতেছি, না, না, আপনি কইয়েন, এটা কোরআনের মাহফিল। এটা আঁর আব্বার ন, আঁর বংশের ন, আপনার বংশের ন, যারা তাদের বংশের ন। এটা কোরআনের মাহফিল, হয়তো টাকা দেন, নয়তো সময় দেন, নয়তো আপনি দোয়া দেন, সমর্থন দেন, কিন্তু আপনি এটার বিরোধিতা করিয়েন না, আব্বা। ভাইয়া, আপনি এটার বিরোধিতা করিয়েন না। না, না ভাই, আপনি এটার বিরোধিতা করিয়েন না। দিন শেষ দোয়া ওই সমস্ত যুবকদের জন্য, প্রবাসী ভাইদের জন্য, যারা তাদের অজস্র কষ্টের টাকা, উক্ত প্রবাসীদের এগুলা ঘামের টাকা না, এগুলো রক্ত জড়ানো টাকা। ওই রক্ত জড়ানো টাকা আমার এই মাহফিলের জন্য, আল্লাহর কোরআনের মাহফিলের জন্য, আল্লাহর নবীর হাদিসের মাহফিলের জন্য যারা 2000, 4000, 5000, 10,000 দিচ্ছে, ওই সমস্ত যুবকদের জন্য দোয়া, ইনশাআল্লাহ, দোয়া, দোয়া, ইনশাআল্লাহ।